আসসালামু আলাইকুম মিজান ভাই, আজকে আমলিচুর বাগানে আমে গুটিতে প্রথম স্প্রে হচ্ছে। যে গুটি দেখেন, এই যে গুটি, এটা ফুটার আগে একটা স্প্রে দিয়েছিলাম আমে, আর এটা দ্বিতীয় স্প্রে, গুটিতে প্রথম স্প্রে। আর এই বাগানে যে গোলাপি লিচু নমুলা মুকুল ছিল, এই যে দেখেন, এটা ফুটেনি এখনো, এটা আরও তিন চার দিন সময় লাগবে ফুটতে। এখানে দুশো চুয়ান্নটা গাছ আছে ভাই, একশো আশিটা গোলাপি আর সত্তর বাহাত্তরটা বোম্বাই। তো গোলাপিগুলো নমুলা আর বোম্বাইটা অত মূল না, আগুরি, বোম্বাইটা আগুরি আছে আর গোলাপিটা নমুলা সব। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত মুকুল। এগুলো এখনো কিছুই হয়নি ভাই ফাটার মতো। দেখেন একটা গাছ আছে আগুরি গোলাপি, পিছনের অংশটুকু ওইটুক দেখাই। এই যে দেখেন, পুরাতন পাতার উপর যে মুকুলটা, ওইটা মোটামুটি ফাটা শুরু করছে। এখানে আমে বীজ দিলাম ভাই,
এইখানে কাছে আসো তাড়াতাড়ি,
আমে এখানে এক হাজার মিলি পানি খায়।
এই আসো তাড়াতাড়ি।
ইমিটাফ দিলাম এখানে পাঁচশো পাঁচশো মিলি, সানমেকটিন দিলাম চারশো,
দেখা এটা দেখা।
ইমিটাফ পাঁচশো মিলি, সানমেকটিন দিলাম চারশো, ইন্ডোফিল দিলাম হাফ কেজি, ফরাস্টিন হাফ কেজি, আর এসএমএক্স এসএমএক্স পঞ্চান্ন এসি এটা এক হাজার মিলি।
চালানি সার দিব, চালানি সার দিব, দিব আড়াই আড়াইশো গ্রাম
আর চালানি সার দিচ্ছি গাছ প্রতি আড়াইশো গ্রাম করে,
মিশ্র চালানি সার,
মিশ্র চালানি সার,
একশো একশো পঞ্চাশ, একশো টিএসপি, একশো এমওপি
ইউরিয়া, টিএসপি, পটাশ মিলে আড়াইশো গ্রাম।
মিলে আড়াইশো। বস্তাটা দেখাইতে চালানি সার বস্তাটা মামুনের একটা সাক্ষাৎকার নিয়ে নেন।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।